সো গাইজ, আমরা এখন আছি মিলিটারি মিউজিয়ামে। আজকে হঠাৎ করে ঘুরতে আসলাম বন্ধু বান্ধব মিলা। তো পুরো ব্লগটা দেখেন ইনশাল্লাহ সামনে।
আসসালামু আলাইকুম guys, this is your Fazle Rabbi and you're watching the Fazlay's Travel Life. So guys, এই শুক্রবার আমি গিয়েছিলাম ঢাকার বিজয় সরণিতে অবস্থিত সামরিক জাদুঘরে। তো কি করলাম, কত দিয়ে ঢুকলাম, কত খরচ হলো সবই জানাবো ইনশাল্লাহ পুরো ভিডিওটাতে। তো ফুল ভিডিওটা দেখুন। তো প্রথমে আমরা 100 টাকা দিয়ে টিকিট কিনে ঢুকে গেলাম সামরিক জাদুঘরের ভিতরে। আর বলে রাখি, 100 টাকা কিন্তু শুধু মিউজিয়াম ঘোরার জন্য, কারণ পাশে আরেকটা আর্ট মিউজিয়াম আছে সেটার জন্য না। পুরো মিউজিয়ামটা তিন ভাগে ভাগ করা, যেটা নিচতলা একবারে গ্রাউন্ড ফ্লোর, সেটার মধ্যে নৌবাহিনীর, আর যেটা দ্বিতীয় তলা সেটার মধ্যে সেনাবাহিনী, এবং তৃতীয় তলা এয়ারফোর্স বিমান বাহিনী। তো প্রথমে আমরা চলে গেলাম নিচতলায় নৌবাহিনীর। আর এক কথায় নৌবাহিনীর জায়গাটা ভাই অসাধারণ ছিল। আপনি ঢুকলে মনে হবেন যে আপনি একটা সমুদ্রের ভিতরে চলে আসছেন, সব জায়গায় ব্লু অ্যান্ড ব্লু, বড় বড় স্ক্রিন লাগানো, আর অনেক টাইপ অফ শিপ, যে বিদেশি যে ধরনের যুদ্ধ জাহাজ ছিল আগে, সেই অনেক ধরনের টাইপ অফ শিপসের আপনার মুরাল তৈরি করা, তাই আপনি দেখতে অনেক জোস লাগে। আর ওখানকার মেইন আকর্ষণ ছিল মূলত আপনার একটা মেইন আকর্ষণ বলতে one of the best বলবো আমি, ওয়ান অফ the best আকর্ষণ ছিল হচ্ছে কি একটা আপনার জাহাজের ফিল নেওয়া, একটা 3D মতো স্ক্রিন করা, যে আপনি দেখতে পাচ্ছেন ভিড়ের এখানে প্রচুর লোক। তো এখানে আপনি একবারে এমন একটা ফিল পাবেন যে আপনি অরিজিনাল একটা জাহাজের মধ্যে আছেন। আর এই ফিলটা ভাই অসাধারণ এক কথায়, মানে আপনি দেখতে থাকলে মনে হবে যে দেখতেই থাকি, এত ভালো লাগে যে এটা আপনার এত সুন্দর একটা জায়গা করছে ওরা। তো তারপরে আমরা চলে যাই পাশে, পাশে আরেকটা স্ক্রিনের মধ্যে দেখা যায়, এটা মূলত দেখতে একবার অরিজিনাল অ্যাকোয়ারিয়ামের মতো মনে হয়, কিন্তু এটা কিন্তু ফুল একটা এলইডি স্ক্রিন। আর ওখানে অভাব নাই স্ক্রিনের, যেমন এই জায়গায় একটা আপনার ফুল একটা জাহাজের কন্ট্রোল রুম কিরকম হয় ওরা এরকম বানানোর চেষ্টা করছে, ও ফুল অফ অরিজিনাল। তারপরে ওখান থেকে আরো নিচে একতলা নিচে আসা যায়, ওই নিচতলা পুরো আপনার সমুদ্রের মতো করা যায়, আপনার সাইডে এত পরিমাণ স্ক্রিন দেওয়া যে মনে হবে যে আপনি সমুদ্রের মাঝখানেই আছেন পুরো, মানে এত সুন্দর। মানে আমার বন্ধুরা বলতেছে যে ভাই 100 টাকা দিয়ে আনি হচ্ছে, বাকি কি দেখবি। আর ওখানে আরেকটা জিনিস ছিল যে একটা সাবমেরিনের মতো করা ছিল, ওই জিনিসটার মধ্যে ভিডিও করা একদম নিষেধ, মূলত এটার মধ্যে ভিডিও করা সম্পূর্ণ নিষেধ। আমি যেটুকুনি ক্লিপ নিয়েছি এমনও হয়েছে যে আমার থেকে থামাইয়া, আমার ওখানে যে কর্মকর্তা আছে আমার থামাইয়া আমার থেকে ভিডিও ফুটেজ ডিলিট করে দিয়েছে ওরা। তারপরে আমরা চলে গেলাম যে দ্বিতীয় ফ্লোরে, যে সেনাবাহিনীর দ্বিতীয় ফ্লোর মানে ভালো ছিল, অনেক সুন্দর ছিল, মানে প্রত্যেকটা ফ্লোরের একটা আলাদা আলাদা সৌন্দর্য। সেনাবাহিনীর এখানে ঢুকেই মনে করেন যে আপনার এই যে দ্বিতলা থেকে যে ভিউটা পাইলাম এসকেলেটরে, পুরো একটা এস্থেটিক ভিউ, যে আমি এই জায়গার ভিউটা ভাই একবার অসাধারণ লাগে। মানে এই জায়গাটা এত সুন্দর করছে, এটা আগে এত সুন্দর ছিল না, কিন্তু এখন অনেক সুন্দর করছে। আর ভিতরে অনেক গানস এন্ড ট্যাঙ্ক, অনেক ধরনের জিনিস রাখা। তারপরে মানে দেখতে দেখতে খুব ভালোই লাগে আর কি, অনেক কিছু দেখা যায়, শিখা যায়।
পরে আমরা চলে গেলাম আপনার লিফট দিয়ে এসকেলেটরে করে তিনতলায়। তিনতলায় মূলত আপনার এয়ারফোর্স, আর ওখানে তো আপনি ভিডিও করতেই পারি না। ওখানে গিয়ে আমার মোবাইল তৃতীয়বারের মতো ধরছে, ভিডিও করতেছেন কেন? তৃতীয়বারের মতো ধরে আমার অনেক ক্লিপ ধরে ডিলিট করে দিয়েছে। তো কিছু রিকভার করছিলাম, তারপরে কিছু কিছু ক্লিপ আপনার জন্য দিতেছি। তো বিমান বাহিনীর এখানে ঢুকে মনে করেন যে বিমান বাহিনীর এখানে তেমন একটা কিছু নাই, because of আপনার বিমান বাহিনীর বিশাল প্লেন, এত বড় প্লেন তো এখানে ঢুকানো যায় না, প্লেন দিছে। বিমান বাহিনীর দিক দিয়ে বের হওয়া যায়, আবার একটা বারান্দার মতো করছে দিক দিয়ে, ওখানে বাইরে আপনার ট্যাঙ্ক ট্যাঙ্ক রাখা অরিজিনাল সব। তো ওখানে আবার কিছু ছবি টবি তুললাম, পরে ওখান দিয়ে ভিতরে আবার ঢুকলাম, আবার ঢুকে আবার একটু ঘুরে ঘুরি করে দেন আপনার আমরা নিচে চলে গেলাম। যেহেতু নামাজ পড়ার একটা সময় হয়ে গেছিল, তারপর ভিতরে নামাজ পড়ার জায়গা নাই, ওখানে বাইরে আপনারা বলে দিবে, আপনি জিজ্ঞেস করলে বাইরে নামাজ পড়ার জায়গা আছে। তো আমরাও মূলত বাইরে নামাজ পড়ে আপনার ওখান থেকে একটু ঘুরে ঘুরি করলাম, ছবি টবি তুললাম। যেমন মনে করেন যে এই ভিউটা একবার অসাধারণ একটা ভিউ, যে এস্থেটিক একটা ভিউ আসে, এই জায়গাটা অনেক সুন্দর, আপনারা যাবেন এখানে, ঘুরের মতো একটা জায়গা, মাইন্ড ফ্রেশের মতো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি ভালো লাগছে। আর যদি ভালো লাগে hit the subscribe button and follow for more. Thank you, আসসালামু আলাইকুম।